মাঠে নেমে রোহিত শর্মা ও বিরাট কোহলির ব্যতিক্রমী বিশ্ব রেকর্ড। প্রায় দেড় দশক ধরে ভারতের ক্রিকেটের ব্যাটিংয়ের মূলস্তম্ভে আছেন তারা দুজন। সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়দের রেখে যাওয়া ছাপটা ভালোইভাবে ধরে রেখেছেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। দুজনের ব্যাটে চড়ে ভারত বিগত সময়গুলো দেখেছে বহু সাফল্য। গেল বছরে দুইজনে মিলে জিতেছেন টি-20 বিশ্বকাপের শিরোপা। আজ নেমেছেন আরও একটা ফাইনাল জয়ের মিশনে, সেটিও জয় করল। সেটা 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি। আর এই ফাইনালে নেমে নতুন এক বিশ্ব রেকর্ড গড়েছেন ভারতীয় ক্রিকেটের বর্ষীয়ান এই জুটি। আইসিসির স্বীকৃতি টুর্নামেন্টে সবচেয়ে বেশি নয়বার ফাইনাল খেলতে নামলেন এই দুজনেই। পেছনে ফেলেছেন যুবরাজ সিংয়ের আটবার ফাইনাল খেলার কীর্তিকেও। 2007 সালে টি-20 বিশ্বকাপের ফাইনাল দিয়ে আইসিসির ইভেন্টের ফাইনালের সঙ্গে পরিচিত করে রোহিত শর্মা। আর 2011 বিশ্বকাপের ফাইনাল খেলেছিলেন বিরাট কোহলি। দুজনেই নিজ নিজ প্রথম ফাইনালেই জয় পেয়েছিলেন। এরপর দুজনেই মিলে খেলেছেন 2013 সালে চ্যাম্পিয়ন ট্রফি, 2014 সালে টি-20 বিশ্বকাপ, 2017 সালে চ্যাম্পিয়ন ট্রফি, 2021 সালে টেস্ট চ্যাম্পিয়নশিপ। এরপর 2023 সাল থেকে 2025 সালের মাঝে খেলেছেন আরও চারটি আইসিসির ফাইনাল। যুবরাজ সিং খেলেছেন আটবার ফাইনাল। রবীন্দ্র জাদেজা আজকে ফাইনাল দিয়ে স্পর্শ করেছেন তার এই কীর্তিকে। সাতটি ফাইনাল খেলেছেন শ্রীলঙ্কার দুই কিংবদন্তি কুমার সাঙ্গাকারা ও মাহেলা জয়াবর্ধনে। সবচেয়ে বেশি আইসিসি ইভেন্টে নয়বার রোহিত শর্মা, বিরাট কোহলি আটবার, যুবরাজ সিং এবং রবীন্দ্র জাদেজা সাতবার, কুমার সাঙ্গাকারা এবং মাহেলা জয়াবর্ধনে। রোহিত এবং কোহলি নিজেদের ব্যক্তিগত এবং যৌথভাবে প্রথম ফাইনাল জয় করেছিলেন। 2024 সালে টি-20 ফরম্যাটে নিজেদের শেষ ফাইনালও খেলে ফেলেছেন এবং ফাইনালে পেয়েছেন সেরা হওয়ার স্বাদও। এবার 12 বছরের অপেক্ষায় অবসান করে 2025 সালে চ্যাম্পিয়ন জয় করে সেটাই করলেন এবার বিশ্ব রেকর্ডের মধ্যে।